Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মাংসের কাবাব রেসিপি শেয়ার করব। এটা খেতে খুবই দুর্দান্ত হয়, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। আমি প্রথমে মাংসটা থেতো করে নিছি। এবার কিছু মশলা অ্যাড করে দিব। এখানে হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, গরম মশলা বাটা, কাঁচামরিচ বাটা সবগুলো আছে, আপনারা সবগুলো অ্যাড করে দেবেন। এবার বেসন আর চালের গুঁড়া নিছি। এবার মাংসের ভিতর এক এক করে সব অ্যাড করে দিব। প্রথমে মশলাগুলো অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। সবগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে বেসন আর চালের গুঁড়াটা দিয়ে দিতে হবে। আমার মাখানো হয়ে গেছে, এবার বেসন আর চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে তারপরে পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। বেশি নরম করে ফেলবেন না, হালকা হালকা করে পানি দিয়ে একটু মাখো মাখো করে মাখিয়ে নিতে হবে। আমি কিভাবে মাখাচ্ছি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিব। এই দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবার আর খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি প্যানে তেল গরম করে নিব। মিডিয়াম তাপমাত্রায় তেলটা গরম করে নিতে হবে। মিডিয়াম তাপমাত্রায় তেলটা গরম করে নিচ্ছি। নেওয়ার পরে এক এক করে কাবাবটা ভেজে নিতে হবে। এমন চেপে চেপে শেপ করে আমি ভেজে নিচ্ছি, আপনারা যে যেমন ইচ্ছা তেমন করে ভেজে নিতে পারেন। আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
এই রেসিপিটা খেতে খুবই টেস্ট হয়, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই স্বাদ হয়। রেসিপি সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এক পিঠ খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে উল্টিয়ে দিতে হবে। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে উল্টিয়ে দিব। আমার উল্টানো হয়ে গেছে, এবার আর এক সাইড আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার সবগুলো উঠিয়ে নেব। কালারটা কি সুন্দর এসেছে দেখেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দেখাবো। পরিবেশন করে দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাবারকাতুহু।